মধ্যপ্রাচ্যে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তুরস্কের আকাশসীমায় বাধা, বাকু সফর বাতিলে বাধ্য হলেন নেতানিয়াহু। এবারে জানিয়ে দিব প্যালেস্তাইন টু দিয়েই ইসরায়েলে হামলা চালাল ইয়েমেন। আরও জানাবো পাকিস্তানি রেঞ্জারকে আটক করল ভারত, নিয়ন্ত্রণ রেখায় বড় সংঘর্ষ। আরও জানাবো গাজায় অভিযানের জন্য হাজার হাজার রিজার্ভ ইসরায়েলি সেনাকে তলব। সব শেষে জানিয়ে দিব রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দেবে ইইউ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তুরস্কের আকাশসীমায় বাধা, বাকু সফর বাতিলে বাধ্য হল নেতানিয়াহু। আজারবাইজান সফর বাতিল করতে বাধ্য হয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সফর বাতিলের কারণ আঞ্চলিক অবস্থা এবং টাইট রাজনৈতিক ও নিরাপত্তা সময়সূচি বলে জানিয়েছে তার কার্যালয়। তবে তা সত্য নয়, বরং তুরস্ক উইং অব জায়ন স্টেট বিমানটিকে আঙ্কারার আকাশসীমা দিয়ে যেতে দিতে অস্বীকৃতি জানানোর কারণে তার সফর বাতিল হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ওয়ালা। এ প্রতিবেদন অনুসারে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় গ্রিস এবং বুলগেরিয়া হয়ে বিকল্প বিমান রুটে বাকু ভ্রমণের সম্ভাবনা পরীক্ষা করে দেখছে, কিন্তু এতে সময় দ্বিগুণ হয়ে যাওয়ার কারণে সফর বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ইসরায়েলের সঙ্গে তুরস্কের ক্রমবর্ধমান তিক্ত সম্পর্কের কারণে এটি প্রথমবার নয় যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভ্রমণ পরিকল্পনা ব্যাহত হয়েছে। এর আগে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ নিরাপত্তার কারণে আজারবাইজানে জাতিসংঘের কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে তার পরিকল্পিত সফর শেষ মুহূর্তে বাতিল করেন। তবে সেই সময়ের প্রতিবেদনে বলা হয়েছিল বাতিলের আসল কারণ ছিল তুরস্ক উইং অব জায়নকে তার আকাশসীমা দিয়ে উড়তে দিতে অস্বীকৃতি জানিয়েছিল। ইসরায়েল থেকে আজারবাইজানে সরাসরি বিমান চলাচল সীমিত, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তুরস্ক অথবা বিকল্পভাবে সিরিয়া, ইরাক এবং ইরানের উপর দিয়ে উড়তে হয়। প্যালেস্তাইন টু দিয়েই ইসরায়েলে হামলা চালালো ইয়েমেন। ইসরায়েলের বিরুদ্ধে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সেনাবাহিনী। শনিবার ইসরায়েলের তেল আবিবের দক্ষিণে দখলকৃত ইয়াফা এলাকায় একটি সামরিক লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানান, গাজার নিপীড়িত জনগণের প্রতি সংহতি ও প্রতিরোধের প্রতি সমর্থন জানিয়ে এবং দখলদার ইসরায়েলি শাসক গোষ্ঠী ও তাদের মার্কিন সহযোগীদের অপরাধের জবাবে আমরা এই হামলা পরিচালনা করেছি। তিনি আরও বলেন, দখলকৃত ইয়াফা এলাকার দক্ষিণে একটি সামরিক লক্ষ্যবস্তুতে আমাদের বাহিনী সফলভাবে হামলা চালিয়েছে। তিনি আরও জানান, এই সামরিক অভিযান পরিচালিত হয়েছে প্যালেস্তাইন টু নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে।
ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, যতদিন না গাজায় আগ্রাসন বন্ধ হচ্ছে এবং অবরোধ তুলে নেওয়া হচ্ছে ততদিন ফিলিস্তিনিদের প্রতি ইয়েমেনের প্রতিরোধমূলক পদক্ষেপ অব্যাহত থাকবে। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন অপারেশন আল আকসা স্টর্মের মাধ্যমে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে হঠাৎ আক্রমণ শুরু করার পর গাজায় ভয়াবহ যুদ্ধ শুরু করে ইসরায়েল। এরপর থেকেই ইয়েমেন সরকার ফিলিস্তিনের সংগ্রামের প্রতি সরাসরি সমর্থন ঘোষণা করছে এবং ইসরায়েলের বিরুদ্ধে একাধিক সামরিক অভিযান চালিয়ে আসছে। পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করল ভারত, নিয়ন্ত্রণ রেখায় বড় সংঘর্ষ। ভারতের উত্তরাঞ্চলীয় রাজ্য রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে এক পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করছে বলে দাবি করছে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ। তবে এই পাকিস্তানি সীমান্তরক্ষী পরিচয় প্রকাশ করেনি তারা। এদিকে পাকিস্তানি রেঞ্জার্সকে আটকের দাবি করার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান ও ভারতের সেনাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটছে। এটিকে সাম্প্রতিক সময়ে উভয় দেশের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষ বলে মনে করা হচ্ছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ শনিবার রাজস্থানের আন্তর্জাতিক সীমান্ত থেকে পাকিস্তানি রেঞ্জার্সকে আটক করছে। ঘটনায় এমন সময় ঘটল যখন পাকিস্তান গত তেইশ এপ্রিল বিএসএফ কনস্টেবল পূর্ণম কুমার শাহকে আটক করে। পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে কৃষকদের পাহারা দেওয়ার দায়িত্বে ছিলেন তিনি। এদিকে আটক হওয়া পাকিস্তানি রেঞ্জারের পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। তিনি বর্তমানে বিএসএফের রাজস্থান ফ্রন্টিয়ারের হেফাজতে আছেন। ভারত পাকিস্তানের মধ্যে সীমান্তে ভুল করে পার হওয়া সৈন্যদের ফেরত দেওয়ার একটি প্রচলিত প্রক্রিয়া আছে, কিন্তু সম্প্রতি উত্তেজনা বেড়ে যাওয়ায় পাকিস্তান শাহকে ফেরত দিচ্ছে না, যার ফলে ভারতও পাকিস্তানি রেঞ্জার্সের ফেরতের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি। গাজায় অভিযানের জন্য হাজার হাজার রিজার্ভ ইসরায়েলি সেনাকে তলব। গাজায় সামরিক অভিযানের পরিসর বাড়ানোর প্রস্তুতির অংশ হিসেবে ইসরায়েল হাজার হাজার রিজার্ভ সেনা তলব করছে। দেশটির সংবাদ মাধ্যমগুলো গতকাল শনিবার এ খবর জানিয়েছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী কাতারকে নিয়ে কঠোর মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিভিন্ন ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, সেনাবাহিনী ইতিমধ্যে রিজার্ভ বাহিনীকে তলবের আদেশ পাঠাতে শুরু করছে। মূলত নিয়মিত সেনা ও পশ্চিম তীরে কর্মরত সদস্যদের গাজায় মোতায়েনের জন্য এ ব্যবস্থা নেওয়া হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই তথ্য নিশ্চিত বা অস্বীকার করা হয়নি। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম জানিয়েছে, রবিবার নিরাপত্তা মন্ত্রিসভার একটি বৈঠকে গাজায় অভিযান বাড়ানোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। গত বছরের অক্টোবর মাসে হামাসের আক্রমণের পর থেকে শুরু হওয়া যুদ্ধ চলতি বছরের জানুয়ারিতে এক সাময়িক যুদ্ধবিরতিতে পৌঁছেছিল, যা মার্চের মাঝামাঝি আবারও স্থবিরত হয়ে পড়ে। এরপর আঠেরো মার্চ থেকে গাজায় বড় পরিসরে সামরিক অভিযান আবার শুরু করে ইসরায়েল। এই যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী ছিল কাতার, যুক্তরাষ্ট্র ও মিশর। কাতারে হামাসের রাজনৈতিক কার্যালয় থাকায় দেশটি আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে নতুন চুক্তি প্রক্রিয়া কার্যত স্থগিত হয়ে পড়ছে। এই প্রেক্ষাপটে নেতানিয়াহু বলেন, কাতার উভয় দিকেই খেলা খেলছে, তারা সভ্যতা নাকি বর্বরতার পক্ষে তা নির্ধারণ করা উচিত। এই মন্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন তিনি। তবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি নেতানিয়াহুর মন্তব্যকে উস্কানিমূলক বলে উল্লেখ করেন এবং আরও বলেন, এটি রাজনৈতিক ও নৈতিক দায়িত্ববোধের ন্যূনতম মানদণ্ডেরও বাইরে। একই সময় গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ রয়েছে গত দুই মার্চ থেকে। রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দেবে ইইউ। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল ব্যারো জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে সতেরোতম দফায় নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনের শান্তির পথে একমাত্র বাধা হিসেবে উল্লেখ করেন তিনি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার হামলার পর থেকে ইইউ রাশিয়ার উপর বেশ কিছু কঠোর নিষেধাজ্ঞা দিয়েছে। তারা স্পষ্ট করছে, পুতিন ইউক্রেন থেকে নিঃশর্তভাবে সেনা প্রত্যাহার না করা পর্যন্ত কোনো নিষেধাজ্ঞা তুলে নেবে না ইইউ। আরও বলা হয়, আমরা মার্কিন নিষেধাজ্ঞা উদ্যোগের সঙ্গে তাল মিলিয়ে নতুন নিষেধাজ্ঞা তৈরি করছি এবং সিনেটর লিন্ডসে গ্রাহামকে বলছি আমরা সমন্বয় করব। সম্প্রতি গ্রাহামস মার্কিন আইন প্রণেতারা রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা ও যারা রুশ জ্বালানি কিনছে তাদের উপর শুল্ক বসানোর প্রস্তাবও দিয়েছেন। মার্কো রুবিওর সঙ্গে বৈঠকের পর ব্যারো বলেন, এটি ইউরোপের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, আমরা শান্তির পথে একসঙ্গে কাজ করতে চাই।